কথা দিয়ে কথা না রাখার পাত্র বিসিবি নয়। গত বছর নারী বিশ্বকাপ বাংলাদেশে হওয়ার কথা থাকলেও দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে আসর বসে আমিরাতে। উদারতা দেখিয়ে আমিরাতের বিপক্ষে সেদেশে গিয়ে একটি দ্বিপাক্ষীয় সিরিজ খেলার প্রতিশ্রুতি দিয়েছিল Bangladesh cricket board. পাকিস্তান সিরিজের আগে যাত্রা বিরতি তো নিতেই হতো দুবাইয়ে, তাই তো আরব আমিরাতের সাথে দুই ম্যাচের সিরিজ খেলে এক ঢিলে দুই পাখি মারার পরিকল্পনা এঁটেছিল বোর্ড। তবে সেই ঢিল যে উল্টে বাংলাদেশের গায়ে লাগতে পারে সে কথা স্বপ্নেও কি ভেবেছিল বিসিবি?
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ভাবলে ভাবনা হতো গভীরের। এই যেমন শারজায় যে ডিউ থাকবে সেটা আগে থেকেই জানার কথা একটা পেশাদার দলের। এই সিরিজের আগে শারজায় ৮ ম্যাচের ৮টাই জিতেছে পরে ব্যাট করা দল। পরিসংখ্যান ঘেটেও কি সেই শিশিরের নাগাল পায়নি বাংলাদেশ? রাতে বল গ্রিপ করা এখানে যে কঠিন সেটা জেনেও কি বিশেষ কোনো প্রস্তুতি নিয়েছিলেন শেখ মেহেদী সাকিবরা? নাকি র্যাঙ্কিংয়ের ১৫তম দলের সাথে খেলাটা সিরিয়াসলি নেননি বাঘেরা? না হলে সবগুলোই যেখানে রাতের ম্যাচ, সেখানে অধিকাংশ অনুশীলন সেশন কেন দিনের আলোয়? অবশ্য রাতে অনুশীলন করলেই এই দলটার সামর্থ্য বদলে যেত কিনা তা নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। সিরিজের প্রথম ম্যাচ জিতে আত্মবিশ্বাসী বাংলাদেশ। পাকিস্তান সিরিজ কিছুটা পিছিয়ে যাওয়ায় আমিরাতের সাথে আরও এক ম্যাচ বাড়িয়ে নিলে মন্দ হয় না। দ্বিতীয় ম্যাচে ২০০ করেও শিশু সুলভ কিছু ভুলে হেরে যাওয়ার পর বরাবরের মতো ভুল থেকে শিক্ষা নেয়ার বুলি আওড়ায় বাংলাদেশ। কিন্তু শেখার তো আসলেই কোনো শেষ নেই। না হলে ১৯৮৬ সালের এশিয়া কাপ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট শুরু করা বাংলাদেশের শিক্ষা সফর কেন শেষ হয় না গত ৪০ বছরেও? আরও একটা সিরিজ, আরও একটা ইতিহাসের সাক্ষী বাংলাদেশ। ইতিহাসটা অবশ্য বাংলাদেশের ঘাড়ে চেপে এবার গড়েছে আরব আমিরাত। গত ডিসেম্বরেই র্যাঙ্কিংয়ের ৩১তম দল সৌদি আরবের কাছে এই একই দল নিয়ে হারা আমিরাত ২-১ সিরিজ জিতল টেস্ট খেলুড়ে দলের সাথে। এর আগে যাদের সর্বোচ্চ কীর্তি ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়। তবে কি সৌদি আরবের চেয়েও এই মুহূর্তে খারাপ দল বাংলাদেশ? নামতে নামতে আর কত দূর? তবে কি শেখার মতোই নিচে নামার শেষটাও নেই বিসিবির? দেয়ালটাই তো নেই, তাই তো দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার ভয়টাও নেই লিটন শান্তদের। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।